এই যে এখানে দেখা যাচ্ছে পায়রা নদীর কাঁকড়া, অনেক সুন্দর দেখতে না, অনেক কিউট। আসলে নদী না এটা, এটা আমার বাড়িতে, বাড়ির উঠানে কাঁকড়াকে ছেড়ে দিয়েছে, সে দৌড়ে দৌড়ে পালাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন দুইটা তার চোখ, মা আমাকে চেনায় দিচ্ছিল, যেহেতু এটা প্রথমবার ছিল তাই আর কি আমি এ সম্পর্কে একদম অনভিজ্ঞ। তো দেখছিলাম আর কাঁকড়া কাটাও দেখছিলাম এবং ভিডিও করছিলাম, যাতে করে ইন ফিউচার আমি যখন কাটবো তখন যেন এটা দেখে দেখে আমি কাটতে পারি। যেহেতু আমার মাই আমার গুগল, আমার মাই আমার ইউটিউব। তো দেখুন অনেক সুন্দর করে কাঁকড়ার পাগুলো কেটে নিচ্ছে আগে, এবং এটা আসলে দড়িতে বাঁধা অবস্থাতেই পাওয়া যায়, এই জন্য কাটাটা অনেক সহজ হয়। তো আমাদের উত্তরবঙ্গে আসলে এটা পাওয়া যায় না, দক্ষিণবঙ্গেই বেশি পাওয়া যায়, আর উত্তরবঙ্গে একদমই পাওয়া যায় না বলতে গেলে, এত বড় সাইজের কাঁকড়া। তো আমার মা সুন্দর করে বাঁধা অবস্থাতেই কাঁকড়া পাগুলো মানে কেটে নিচ্ছে। আর এরপর এটাকে মানে খোলটা ছাড়িয়ে সুন্দর করে ভিতরের যে মাংসল অংশটা খাওয়া যায় সেই অংশটা বের করবে। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে মানে উপরের খোলটা বের করে নিচ্ছে। আর ওই যে আমার ওই পাশে দুটো ছোট্ট ছোট্ট পিচি পিচি মুরগি, তারা দৌড়াদৌড়ি করছে, খেলছে। তো কাঁকড়াতে কিন্তু অনেক পুষ্টি বিদ্যমান, যেহেতু সামুদ্রিক নদীর এগুলো সামুদ্রিক এলাকার, তো এতে অনেক পরিমাণে পুষ্টি পাওয়া যায়, আয়রন পাওয়া যায়, ক্যালসিয়াম পাওয়া যায়। তো খাবার মেনুতে আসলে খাওয়া উচিত, উত্তরবঙ্গেও এটা আসলে নিয়ে আসা উচিত, যাতে করে আমরা খেতে পারি আর কি। তো আপনারা যারা কাঁকড়া খেতে চান তারা অবশ্যই আমার একটু জানাতে পারেন, আমি পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে পারি। তো এই যে দেখুন আমার মা হচ্ছে এর আগেও কেটেছিল সম্ভবত, না এটাই ফার্স্ট টাইম ছিল আর কি মায়ের। তো কিন্তু মা খেয়েছে, মানে অনেক মজা, এটা অনেক মজা, ছোটোবেলায় খেয়েছিল, ততটা মনে নেই। আমার বাবার মুখে গল্প শুনেছিলাম, আমার বাবা অনেক ছোটোবেলায় খেয়েছিল, তো তারপর বড় হয়ে এই বয়সে আর কি এটা খাওয়া। তো এই যে দেখুন রান্নার পর কেমন লাগছে, অসাধারণ টেস্ট হয়েছিল, তো লোভনীয় এক কথায়, খুব মজা লাগছে এটা খেতে।